আল্লাহ কে জানো যাকে তোমাদের মতো তন্দ্রা নিদ্রা ক্লান্তি স্পর্শ করে না কোনো মানুষকে বলো বিনা ঘুমে এক সপ্তাহ এক মাস এক বছর কাটিয়ে দিতে মানুষের পক্ষে সম্ভব নয় কোনো মানুষকে বলো ক্লান্তিবিহীন টানা কাজ করে যেতে করতেই থাকছে করতেই থাকছে মানুষের পক্ষে সম্ভব নয় তথা মানুষ মুখাপেক্ষী মানুষ দুর্বল ইন্নাল ইনসানা খুলিকা হালুআ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা এগুলো সকল কিছু থেকে তিনি অমুখাপেক্ষী তথা তিনি এগুলো কোনোটারই মুখাপেক্ষী নন এগুলো আল্লাহর গুণ মান যাল্লাজি ইশফা আন্দহু এমন কি কেউ আছে পৃথিবীতে ক্ষমতাশালী দাপট বৃত্তশালী টাকা পয়সাওয়ালা বড় নেতা বড় এমপি বড় মন্ত্রী বিশ্বের শাসক দেশের শাসক মাঙ্গাল্লাজি ইশফারু ইল্লা বিইzni যার ক্ষমতা আছে যার সাহস আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে আল্লাহর অনুমতি ছাড়া এটা আল্লাহর চ্যালেঞ্জ আল্লাহই চ্যালেঞ্জ আয়াতুল কুরসির মধ্যে দিচ্ছেন এগুলো সবই আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা আল্লাহ সুবানা পাওয়ার আল্লাহ সুবানা গুণ আল্লাহ সুবানা জ্ঞান এগুলোর বর্ণনা এই পুরো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুহানা দিয়েছেন এই জন্য আয়াতুল কুরসির এত ফজিলত এই জন্য আয়াতুল কুরসির এত ক্ষমতা এই জন্য আয়াতুল কুরসির এত পাওয়ার কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আয়াতুল কুরসির মাধ্যমে এই সুরা ইখলাসের মাধ্যমে আপনাদেরকে বুঝানো যে আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর গুরুত্ব তাৎপর্য কতখানি

কেউ যদি এই নিরানব্বইটি নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে গেছে আল্লাহ আকবর বোখারির হাদিস সহি হাদিস আল্লাহ সবহানাহ তালার নাম এবং গুণাবলী আয়ত্ত করার ফজিলত আয়ত্ত করা মানে কি আমি মুখস্থ করা বলিনি অনুবাদের মধ্যে যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে আমি বলিনি যে কেউ নিরানব্বইটি নাম মুখস্থ করে নিল কেননা আরবিতেও হে শব্দটা ব্যবহার করা নাই আরবিতেও বলা আছে আহ সাহা ঘিরে নিল চারিদিক থেকে কোন একটা জিনিস থেকে চারিদিক থেকে ঘিরে নিল মান আহ সাহা এই পুরো নিরানব্বইটি নামকে যে আয়ত্ত করলো ইবনে কাইম রাহেমাহুল্লাহ লিখছেন যে এ আল এহসা আল্লাহর নামেকে আয়ত্ত করা মুখস্ত করা যেটাই বলি এটার কয়েকটি ব্যাখ্যা আছে যে কিভাবে আমরা আল্লাহ সবহান তাআলার নামের ইবাদত করব। আল্লাহ তাআলার নামের ইবাদত করতে গিয়ে ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলেছেন এক আমরা এই নামগুলো দিয়ে আল্লাহ তাআলার নিকটে দোয়া করবো আল্লাহ তাআলার সুন্দর গুণাবলী সম্পন্ন নাম রয়েছে তোমরা এই নাম দিয়ে আল্লাহ ডাকো এটা হলো একটা এবাদত যে আল্লাহ তাআলাকে ডাকতে হবে এই নামগুলো ব্যবহারের মাধ্যমে দ্বিতীয় এবাদত যেটা থেকে আমরা গা ফেল কেউ আপনাকে এই ছোট্ট সূক্ষ্ম জিনিসটা ধরিয়ে দিবে না সেটা হচ্ছে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া যায় আল্লাহর রঙে রঙিন হওয়া যায় আল্লাহর যে সমস্ত গুণ মানুষের জন্য অর্জন করা অসম্ভব সেগুলোর কথা বলছি না যেমন মানুষের জন্য অসম্ভব আল হাই আল কাইয়ুম হওয়া যে মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী পৃথিবীতে থাকবে এটা অসম্ভব কিন্তু আল্লাহর বহু গুণ আছে যা অর্জন করার মানুষ চেষ্টা করতে পারে আল্লাহর গুণ হচ্ছে গফুর রহিম আল্লাহ ক্ষমাশীল দয়ালু আপনি কি দয়ালু এবং ক্ষমাশীল হতে পারবেন না পারবেন না কথা বলতে হবে পারবেন না পারবেন না পারবেন আল্লাহ তাআলার একটা গুণ হচ্ছে আলিম জ্ঞানী আপনি কি জ্ঞানী হতে পারবেন না পারবেন না পারবেন তো আল্লাহ তাআলার যে গুণগুলো নিজেদের মধ্যে আনা সম্ভব সেই গুণগুলো অর্জনের চেষ্টা করাও এবাদত আল্লাহর রঙে রঙ্গিন হওয়া এবং এর যেটা সবচেয়ে বড় ফজিলত যে মানুষের মধ্যে আল্লাহর যেই গুণের বহিঃপ্রকাশ যত বেশি হবে আল্লাহর ওই গুণের বহিপ্রকাশ ওই মানুষের উপরে তত বেশি হবে যেমন আপনি যত বেশি মানুষকে ক্ষমা করবেন আল্লাহ সুবাহ আপনাকে তত বেশি ক্ষমা করবে আপনি যত বেশি পরিমাণে মানুষের উপর দয়া করবেন তাহলে আল্লাহর একটি গুণের বহিপ্রকাশ আপনার মধ্যে দেখা যাচ্ছে দয়া তো আল্লাহর ওই গুণ দয়ার বহিপ্রকাশ আপনার উপর ঘটবে তার তো বেশি আকারে বেশি ভাবে আর আপনার দয়া তো সীমিত লিমিটেড আল্লাহ সুভান যদি আপনার দয়া করা দেখে খুশি হয়ে আল্লাহ দয়া করেন তাহলে আল্লাহ সুবাহ তালার দয়া হচ্ছে আনলিমিটেড যার সাথে কোনো কিছুর তুলনা সম্ভব নয় এই জন্য রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন ইর হামু মাংফিল তোমরা আল্লাহর দয়া পেতে চাও তাহলে দুনিয়াতে যারা আছে তাদের উপর তোমরা দয়া করো দুনিয়াবাসীর উপর যদি তোমরা দয়া করো আল্লাহ তোমাদের উপর দয়া করবে কিন্তু আমাদের চরিত্র সম্পূর্ণ উল্টা আমরা সকাল সন্ধ্যা আল্লাহকে বলছি আল্লাহ আপনি ক্ষমা করেন কিন্তু আমার অফিসের অধীনস্থ কর্মচারী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না আমার স্ত্রী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না আমার বাড়ির কাজের লোক ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না যেখানে আমি মানুষকে ক্ষমা করতে পারছি না সেখানে কোন লজ্জায় কোন সরমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করে দিবে যেখানে আমি আমার বাড়ি থেকে প্রতিদিন ফকির এবং তাড়িয়ে দিচ্ছি অসহায় মানুষের প্রতি দয়াদ্র দয়া দেখাতে পারছি না সেখানে কোন লজ্জায় আমি চাই যে আল্লাহ আমার প্রতি দয়া করবেন আল্লাহর একটি গুণ আছে আর আপনি যত বেশি মানুষকে রিজিক দিবেন আল্লাহ আপনার রাজাক গুণের বহিঃপ্রকাশ প্রকাশ আপনার উপর তত বেশি আকারে ঘটাবে আপনি যদি মানুষকে রিজিক দিতে কার্পণ্য করেন তো আল্লাহ আপনাকে রিজিক দিতে কার্পণ্য করবে কিন্তু আপনার রিজিক দেওয়া সীমাবদ্ধ আর আল্লাহর রিজিক দেওয়া আনলিমিটেড সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্তভাবে আল্লাহ আলার চারটি নামের ব্যাখ্যা করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ আজিজ আল্লাহ সুবহানাহু তালার একটি নাম হচ্ছে আসসামাদ। আর আমার ছোট্ট গবেষণায় আমি বুঝেছি ইসমে আজম বলতে যা বুঝায় সেটাই আসামাদ এই জন্য যে ইসমে আজম নামে যত দোয়া আছে ওই প্রতিটি দোয়ার মূল অংশটা হচ্ছে আসসামাদ। দ্বিতীয়ত এই আসসামাদ নাম আল্লাহ সুবাহানাহু পবিত্র কোরআনে একবারই ব্যবহার করেছেন সুরা ইখলাসের মধ্যে আসসামাদ। তৃতীয়ত আসামাদ নামের উচ্চারণ তার হায়বাত এবং তার প্রভাবের প্রমাণ বহন করে সামাদ নামটার উচ্চারণে এবং আইসমে আজম সম্পর্কে যত দোয়া আছে সকল দোয়ার মূল অংশ হচ্ছে আসাম আহাদ আল্লাহ সামাদ সামাদ কি সমাদকে বাংলায় আমরা বিভিন্নভাবে অনুবাদ করার চেষ্টা করি কিন্তু এই সমাদ শব্দের প্রকৃত অনুবাদ বাংলা ভাষায় ফুটিয়ে তোলা সম্ভব আমরা সর্বোচ্চ লিখতে লিখতে পারি পারি বাংলায় যে কিন্তু দিয়ে নামের পরিপূর্ণ অর্থ ফুটে ওঠে না আসমাদ নামের অর্থের দুইটা দিক আছে এক আল্লাহ নিজে অমুখাপেক্ষী দুই আল্লাহ ব্যতীত বাকি সবাই আল্লাহর মুখাপেক্ষী এই দুইটা দিক একসাথে আসসামাদের অনুবাদে ফুটিয়ে তোলা যায় না কিন্তু আসসামাদের অর্থ হচ্ছে আল্লাহ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে এরা সবাই মুখাপেক্ষী বনি আদমও মুখাপেক্ষী এবং বনি আদম আল্লাহর মুখাপেক্ষী সকাল সন্ধ্যায় আল্লাহ সুবাহ দ্বিতীয় নাম আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করে যাচ্ছি আল্লাহ সুবাহনতলার দ্বিতীয় নাম হচ্ছে আল ওকিল আল্লাহ সুবাহনতলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় ওয়াকিল শব্দটা ব্যবহার করেছেন এবং আল্লাহকে ওয়াকিল হিসেবে ধরতে বলেছেন আমরা ওকিলকে বাংলায় বানিয়ে নিয়েছি উকিল উকিল শব্দটা পরিপূর্ণ আরবি শব্দ তাহলে কোর্টে আমরা উকিল কেন ধরি কোর্টে আমরা উকিল এই জন্য ধরি আমি যেই কাজটা করতে পারবো না আমার পক্ষ থেকে সেই কাজটা করার দায়িত্ব আমি উকিলকে দিয়েছি মানুষ চাইলে নিজেই নিজের মামলা আদালতে গিয়ে লড়তে পারে এটা আমরা অনেকেই জানি না আপনার নামে কেস হয়েছে আপনি নিজেই আপনার উকিল হয়ে মানে আপনার দায়িত্ব নিয়ে আপনি জজের সামনে দাঁড়িয়ে আপনার মামলা লড়তে পারবেন কোনো বাধা নাই আইনি কিন্তু আমরা যেহেতু আইন বুঝি না এই আমরা একজন উকিলকে দায়িত্ব দিই ভাই আপনি আমার পক্ষ হয়ে মামলাটা লড়বেন তো আল্লাহ সুবহানাহু ওয়া কোরআন মজিদে আমাদের কি বলছে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু খিদুহু ওয়াকিলা আল্লাহ হচ্ছেন পূর্বের রব পশ্চিমের রব পূর্ব এবং পশ্চিমের রব আল্লাহ লা ইল্লাহু আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য প্রকৃত সত্য কোনো মা'বুদ নাই ফাত্তখিজহু আকিলা। তোমরা আল্লাহকে তোমাদের উকিল মানে বাংলা ভাষায় উকিল আরবিতে ওয়াকিল, তোমরা আল্লাহকে তোমাদের ওয়াকিল হিসেবে গ্রহণ করো আল্লাহর আদেশ পবিত্র কোরআনে আল্লাহ আমাদের বলছে যেন আমরা আল্লাহ সবকে ওয়াকিল হিসেবে গ্রহণ করি কিন্তু আমরা তো আদালতে মামলায় গিয়ে বুঝি যে উকিল হচ্ছে এই তাহলে আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করার অর্থ কি এবং ওয়াকিল নাম থেকে নির্গত শব্দ হচ্ছে তাওয়াক্কুল যত জায়গায় আল্লাহ তাআলা তাওয়াক্কুল করার কথা বলেছেন তত জায়গায় অর্থ এটাই যে তাওয়াক্কাল আলাল আজিজির রহিম তোমরা পরাক্রমশালী দয়ালু আল্লাহকে তোমাদের উকিল বানাও মানে দায়িত্ব দিয়ে নির্ভর হয়ে যাও তাওয়াক্কাল ভরসা করো মানে দায়িত্ব দিয়ে নির্ভর হয়ে যাও তোমার দায়িত্ব দাও দিয়ে নির্ভর হও তো এই আদেশের রহস্য কি কেন আল্লাহ সুবাহ আমাদের বলছেন যে আমরা আল্লাহকে দায়িত্ব ব্যাখ্যা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমি করার চেষ্টা করি আল্লাহ বলছেন সুবাহ তোমরা দায়িত্ব দাও ওই সত্তাকে যিনি চিরঞ্জীব কোনদিন মারা যাবেন না এটা আল্লাহ কারণ বলছেন যে কেন আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন এখন যদি আপনি মারা যান আর আপনার ছোট দুটো বাচ্চা থাকে তো ছোট একটা বা দুটো বাচ্চার দায়িত্ব আপনি আপনার বোনকে বলছেন বোন এবার আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনার ভাইকে বলছেন আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনাকে হয়তো পুলিশে গ্রেফতার করে নিয়ে জেলে চলে যাচ্ছে আপনি আপনার ভাইকে বোনকে বলছেন আমি জেলে চলে গেলাম আমার এই জিনিসগুলো দেখে রাখিস আচ্ছা আপনার কাছে কি কোনো গ্যারেন্টি আছে যে আপনার জেলে চলে যাওয়ার পর আর আপনার মৃত্যুর এক সেকেন্ডের মাথায় তারা মারা যাবে না কথা বলতে হবে কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নাই তাহলে তাকে আপনি কোন ভরসায় দায়িত্ব দিচ্ছেন এই জন্য আল্লাহ বলছে ওয়াতা ওয়াক্কা হাই আল্লাহ লা আয় ওই সত্তাকে দায়িত্ব দাও যে কোনো দিন মারা যাবে না তোমার ভাই তোমার বোন তোমার আত্মীয় স্বজনে এখনই মারা যেতে পারে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কেন আগেও মারা যেতে পারে অতএব তুমি তাদেরকে কোন ভরসায় তোমার এতিম ছেলেমেয়ের দায়িত্ব দিচ্ছ কোন ভরসায় তোমার পরিবারের দায়িত্ব দিচ্ছ দায়িত্ব দেও তার প্রতি যিনি কোনো দিন মারা যাবেন না তোমার বংশ গোষ্ঠী যদি দুনিয়া থেকে নির্মূল হয়ে যায় তবু আল্লাহ সুবাহানহতলা চিরঞ্জীব হিসেবে থাকবে এবং তোমার দেওয়া দায়িত্ব পালন করবে তোমরা দেখোই পবিত্র কোরআনে আল্লাহ সুবাহানতালা দুইজন এতিমের সন্তান সম্পদ ফিরিয়ে দিয়েছে দুই ভাইয়ের সম্পদ ফিরিয়ে দিয়েছে নবী পাঠিয়ে আর খিজির সালামকে পাঠিয়ে ওদের কেউ ছিল না বংশবনিয়াদ কিন্তু বাপমা দায়িত্ব দিয়ে গেছিল আল্লাহকে তাদের পিতামাতা সৎ ছিল তারা মরার সময় সম্পদ সন্তানের কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছিল আল্লাহকে যে আল্লাহ আমরা তো মারা যাচ্ছি আমার দুই এতিম ছেলে মেয়ে রেখে যাচ্ছি এই সম্পদগুলো যেন তারা বুঝে পায় দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম আল্লাহ সুবাহ পবিত্র কোরআন মাজিদে আরো কিছু কারণ উল্লেখ করেছেন যে কেন আমরা আল্লাহ সুবাহ দায়িত্ব দিব আল্লাহ সুবাহ বলছেন আল্লাহ রাজত্বে ক্ষমতায় আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু রয়েছে আর আল্লাহকে যদি তোমরা দায়িত্ব দেও তো আল্লাহ দায়িত্বশীল হিসেবে তোমাদের জন্য যথেষ্ট এখানে দ্বিতীয় কারণ বলা আছে আপনি কেন আল্লাহকে দায়িত্ব দিবেন আজকে এই এই বাক্যের অর্থটা আমি খুব ভালোভাবে এই জন্য অনুভব করতে পারি প্রত্যেক যারা বিদেশে গেছে তারা বুঝতে পারবে আপনি আজ পলাশিতে আছেন বাগমারায় আছেন মোহনপুরে আছেন তো মোহনপুরের এমপির সাথে ভালো খাতির আচ্ছা সৌদি আরবে বিপদে পড়লে আপনার মোহনপুরের এমপি বাঁচাতে পারবে আপনাকে পারবে আপনি আমেরিকা ইংল্যান্ডে গিয়ে যদি বিপদে পড়েন আমার প্রধানমন্ত্রী হাজার বার কল দিলে তাদের ধরার সময় নাই কোনো গুরুত্ব নাই ভ্যালু নাই তো আমি ইংল্যান্ডে বিপদে পড়লে আমার প্রধানমন্ত্রী আমাকে বাঁচাতে পারবে না আমার প্রধানমন্ত্রী ইংল্যান্ড আমেরিকা সৌদির কথা বাদ দিলাম আমি যদি জঙ্গলে গিয়ে বিপদে পড়ি তো জঙ্গলে গিয়ে কি আমাকে কেউ সহযোগিতা করতে পারবে আমার এমপি মন্ত্রী চেয়ারম্যান আমেরিকার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পারবে না এখানে দ্বিতীয় কারণ আল্লাহ বলে আসমান আর জমিনের মধ্যে তুমি যেখানেই থাকো না কেন ওখানে রাজত্ব কার হাল্লার তাহলে তুমি একে ওকে মানুষকে কেন দায়িত্ব দিয়ে লা পৃথিবীর প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহ রাজত্ব আছে আল্লাহর ক্ষমতা আছে অতএব তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমার দায়িত্ব আল্লাহকে দাও আল্লাহ তোমার দায়িত্বশীল হিসেবে যথেষ্ট আল্লাহ আল্লাহ আলাহ তাকে দায়িত্বশীল করার জন্য তৃতীয় আর একটা কারণ বলছেন এই মাটির ঘরে যখন ঢুকলাম তখন মোবাইলের নেটওয়ার্ক কাজ করেনি যে কোনো মুহূর্তে দেশের ইন্টারনেট যখন শাটডাউন হয় তখন ইন্টারনেট কাজ করে না গাজার মানুষ যখন গাজায় সীমাবদ্ধ পানির লাইন বন্ধ করে দিয়েছে বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়েছে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে তাহলে পৃথিবীর কোথাও সংবাদ পৌঁছানোর রাস্তা তাদের কাছে নাই এই জন্য আল্লাহ বলছে পৃথিবীর সকল নেটওয়ার্ক যখন বিচ্ছিন্ন হয়ে যাবে পৃথিবীর সকল ইন্টারনেট যখন শাটডাউন হয়ে যাবে পৃথিবীর সকল মানুষ থেকে যখন তুমি বিচ্ছিন্ন হয়ে যাবে ওয়াতাক্ষ আল্লাহ তখনও আল্লাহ তোমাকে শুনতে পাচ্ছে এবং দেখতে পাচ্ছে আল্লাহ একবার তখনও তুমি ওই মরুভূমিতে বসে ওই গাজা শহরে বসে ওই জঙ্গলে বসে ওই দ্বীপে বসে আল্লাহকে ডাকতে পারো আল্লাহকে তোমার দায়িত্ব দিতে পারো ওয়াতাক আল্লাহ অতএব দায়িত্বশীল হিসেবে আল্লাহ যথেষ্ট আল্লাহকে দায়িত্ব দেও সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহানহতালাকে দায়িত্বশীল দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে এরকম বহু আয়াত আল্লাহ সুবাহানহ তালা পবিত্র কোরআন মাজিদে বলেছে যার একটা কথা আপনারা সবসময় বলে থাকেন হাসমন আল্লাহ ওয়াকিল আমাদের জন্য আল্লাহ আলাই যথেষ্ট নেহামাল ওয়াকিল তিনি সর্বোত্তম দায়িত্বশীল নেয়মাল মাওলা মালা সর্বোত্তম অভিভাবক এবং সর্বোত্তম সাহায্যকারী এই আজকে এই নাম থেকে শিখে গিয়ে বাড়ি থেকে বের হবেন ছেলে মেয়েকে রেখে যাবেন ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন সফরে বিদায় দিবেন প্রত্যেক জায়গায় কাকে দায়িত্ব দিবেন সবার আগে বলেন তো একটু জোরে বলেন কাকে দায়িত্ব দিবেন আল্লাহ আস্তাও জিয়াঃমুল্লাহ আপনার দায়িত্ব আমি আল্লাহকে দিয়ে দিলাম আপনি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছেন বাসায় রেখে গেছেন যত আত্মীয় স্বজন আছে তারাও আপনার সাথে মোনাফিকি করতে পারে তারাও আপনাকে ধোকা দিতে পারে কত চিটাগাংয়ের কিছুদিনের আগের সংবাদ যে যায় যে সবচেয়ে বিশ্বস্ত ছিল সেই ওই ছোট্ট মেয়েটাকে জবাই করেছে জবাই করে সমুদ্রের ধারে ফেলে দিয়ে আসছে দুনিয়ার কোনো মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে পারবেন এই জন্য সর্বদা মনে রাখতে হবে প্রত্যেক ধাপে আপনি অন্তরের অন্তরস্থল থেকে আপনার পরিপূর্ণ দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে দেন এবং আল্লাহ হসনতলা দায়িত্বশীল হিসেবে যথেষ্ট আল্লাহ সুবাহানুতালার আরেকটি নাম লতিফ লতিফ শব্দের অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী সূক্ষ্মদর্শীর দুটো অর্থ আল্লাহ যে সূক্ষ্মদর্শী তার দুটো অর্থ এক আল্লাহ আমাদের অন্তরের কথা সূক্ষ্মভাবে পড়তে পারেন এবং বুঝেন লতিফ সুদূর পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের অন্তর হুবহু অনুভব করতে পারে না আপনার বাপ মাকে আপনি যেই পরিমাণ ভালোবাসেন আপনার স্ত্রীর অন্তরে ওই ভালোবাসা কপি পেস্ট করে দিতে পারবেন না এটা কম্পিউটারের সফটওয়্যার নয় যে কপি করে পেস্ট করে দিলেন তাহলে আপনি যেমন ভালোবাসছেন আপনার বাপ মাকে আপনার স্ত্রীও তেমন ভালোবাসবে এটা হয় না পৃথিবীতে এই টেকনোলজি এই সফটওয়্যার নাই তাহলে আপনি যখন খুব দুঃখে তখন আপনার দুঃখ হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই আর আপনি যখন খুব আনন্দে তখন আপনার খুশি হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই তাহলে দুনিয়ার প্রতিটা মানুষ একা একক তার সুখ এবং তার দুঃখ নিয়ে একক সে যখন কঠিন বিপদে তখন একক আপনার স্ত্রী আপনার বিপদ বুঝতে পারবে না আপনার মতো করে অনুভব করতে পারবে না আপনার বাপ আপনার মতো করে অনুভব করতে পারবে না কিন্তু একমাত্র হুবহু আপনার মতো করে অনুভব করতে পারবে কে বলেন তো মানে আপনি যেই পরিমাণ কষ্টে আছেন হুবহু ওই ওই কষ্ট ওইভাবে অনুভব করতে পারবেন একমাত্র আল্লাহ ওই আনন্দ ওই খুশি হুবহু ওইভাবে একমাত্র অনুভব করতে পারবেন আল্লাহ এটা গেল একটা অর্থ যে আল্লাহ হচ্ছেন লতিফ সুক্ষদী দ্বিতীয় আর একটা অর্থ আল্লাহ সুবহান যদি কোনো কাজ পৃথিবীতে করতে চান তাহলে তিনি সূক্ষ্মভাবে করেন আল্লাহ সুবাহ কোনো কাজ হোমজিক্যালি হঠাৎ ইনস্ট্যান্ট আল্লাহ সুবহানহতালা কোনো পদক্ষেপ গ্রহণ করেন না আচ্ছা ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যখন 7 বছর জেলে তখন আল্লাহ কি ফেরেশতা পাঠিয়ে জেলের দেওয়াল ভেঙে ইউসুফ আলাইহিস সালামকে বের করতে পারেন না পারেন না করেন যদি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছুই না যখন ফেরাউন অত্যাচার করছে 300 400 বছর বনু ইসরাইলের উপর তো আল্লাহ কি ফেরাউনকে মৃত্যু দিতে পারে না পারে না পারে না কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার কোনো পদক্ষেপ ইনস্ট্যান্ট নয় সাথে সাথে নয় আল্লাহ সুবহানাহু তাআলা যেটা করেন খুবই সূক্ষ্মভাবে করেন এটার একটা প্রমাণ দেই এটার প্রমাণ কোরআনের একটি আয়াত থেকে দেই সেটা হচ্ছে ইউসুফ আলেহি সাল্তুয়াসসাল্লাম স্বপ্নে দেখলেন ইয়া আবাচিন্নি রয় তো আহেদা আশার একাউ কাবা হ্যাঁ আমার বাবা আমি দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে তো এই এগারোটা তারকার সিজদার বাস্তবায়ন এক সেকেন্ডে সম্ভব এক সেকেন্ডে সম্ভব যে ওনার এগারো ভাই ওনাকে এসে সিজদা করবে ব্যাস হয়ে গেল কিন্তু এই এগারোটা তারকা সিজদা করবে ওনাকে এটা বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর এবং ওই চল্লিশ বছরে ইউসুফ আলাহিসু আসসালাম কুয়াতে নিক্ষিপ্ত হলেন কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হলেন কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে কাজ করলেন মিথ্যা অপবাদে জেলখানায় গেলেন জেলখানা থেকে বের হয়ে মন্ত্রী হলেন তারপরে তার ভাইয়েরা তার কাছে আসলো তখন এবার তার ভাইয়েরা তাকে সিজদা করলো তখন কোরআন বলছে কোরআনে আল্লাহ বলছে যে ইউসুফ আলাই আসসালাম বলছেন ইন্না রব্বী লতিফুল্লিমা ইয়সা এই যে আমার ভাই এগারো ভাই আমাকে সিজদা করলো এটা হচ্ছে ওই স্বপ্নের ব্যাখ্যা হ্যাঁ আমার স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আমার প্রতিপালক খুবই সূক্ষ্মদর্শী তিনি ইনস্ট্যান্ট এক ধাপে এক মিনিটে কোনো কাজ করেন না তার প্রতিটা কাজ সূক্ষ্ম এই জন্য আপনি যখন দেখছেন আপনার সামনে ঘন বিপদ তো হতাশ হওয়ার কিছু নাই এই বিপদ এক সময় কেটে গিয়ে ভালো দিন আসবে যেটা আপনি জানেন না কেননা আল্লাহ সাথে সাথে আপনার ওই বিপদ দূর করবেন না এর জন্য আল্লাহ সুহানহতালা পৃথিবীতে ওসিলা তৈরি করবেন ওয়াসাইল তৈরি করবেন ফেরাউনকে ডুবিয়ে মারার জন্য আল্লাহ ওয়াসাইল তৈরি করেছেন সালামকে পাঠিয়েছেন দীর্ঘদিন যাবৎ সালামকে লালন পালন করেছেন তারপরে সালামের সাথে কত ঘটনা জাদুঘরদের ঘটনা নয় দশ রকমের আজাব ফেরাউনের উপর ফেরাউনের ইমান না আনয়ন করা সব মিলিয়ে একটা সময় মুসা আলাইসালাতাম যখন পালিয়ে যাচ্ছেন তারপরে তখন ফেরাউন সেখানে ডুবে মারা যাচ্ছে তো কোনো কিছু আল্লাহ ইন ইনস্ট্যান্ট সাথে সাথে বাস্তবায়ন করবেন না তিনি বাস্তবায়নের সূক্ষ্মদর্শী মানুষও বুঝতে পারবে না যে আল্লাহ তালা এই কাজ কীভাবে করবেন আজকে আমাদের আলোচনার আল্লাহর গুণাবলীর শেষ নাম আশাকুর আল্লাহ হসুবাহতলা সুক্রিয়া আদায়কারী আজকে আপনারা এই অনুষ্ঠানে দূর থেকে এসেছেন তো আমি আপনাদের সুক্রিয়া আদায় করছি আপনি আমাকে বিপদে সহযোগিতা করলে আমি আপনার সুক্রিয়া আদায় করব। আপনি আমার আমি আপনার করলে আপনি আমার সুক্রিয়া আদায় করবেন তো আমরা আল্লাহর কি উপকার করেছি যে আল্লাহ আমাদের সুক্রিয়া আদায় করবে আমার প্রশ্ন কি বুঝতে পারছেন আল্লাহ যে তার নাম বললেন যে আল্লাহ হচ্ছেন শাকুর সুক্রিয়া আদায়কারী তো আমরা আল্লাহর কি উপকার করলে আমার আমাদের কি উপকার করার সামর্থ্য আছে যে আল্লাহ আমাদের সুক্রিয়া আদায় করবে নাই আমাদেরকে আল্লাহ সবহানাহতার নিকটে কোনো উপকার পৌঁছানোরও সামর্থ্য নাই কোনো ক্ষতি পৌঁছানোর সামর্থ্য নাই তাহলে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন কিসের আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আমরা দুনিয়াতে থাকা আল্লাহর বান্দাদের যে সহযোগিতা করব ওটার কথা মনে হয় বুঝতে পারেননি আল্লাহ পৃথিবীর এই লজিকটা আমাদের লজিকের বাইরের ভিন্ন লজিক আমাদের দুনিয়ার লজিক হচ্ছে আমি তাকে সহযোগিতা করেছি তো সে আমার সুক্রিয়া আদায় করবে আল্লাহ বলছে না তুমি তার থেকে সুক্রিয়া আদায়ের আশা রাখিও না আমি ও আদাবদ্ধ তোমার সাথে তুমি বনি আদমের সহযোগিতা করো বনি আদম তোমার সহযোগিতার নিমখারামি করো বনি আদম তোমার সহযোগিতার উল্টা প্রতিদান দিক বনি আদম তোমার সহযোগিতার বিপরীতে তোমাকে লাক্ষি দিক এই চিন্তা করে তোমরা কাউকে সহযোগিতা করিও না যে আমি পালটা তার কাছ থেকে ধন্যবাদ এবং ভালো ব্যবহার পাবো তোমরা আমার ওয়াদা শুনে রাখো যে তোমরা মানুষকে সহযোগিতা করো আমি তোমাদের সুক্রিয়া আদায়কারী আল্লাহ আকবর